আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার তৃতীয় টিউটোরিয়াল যেটা থার্ড টিউটোরিয়াল সেটা শেষ, এখন হলো ফোর্থ মানে চতুর্থ। তো এই চতুর্থ টিউটোরিয়ালটি হবে আমার আজকের যে গানটা, মানে এতদিন যে গানটা আমি টিউটোরিয়াল দিয়ে আসছিলাম সেটার শেষ হবে। কারণ হলো যে আমি অন্তরাটা আপনাদের আজকে মানে দিলে শেষ, আর বাকি যে আরও যে পোর্শন আছে সেগুলো কিন্তু সেমই, সব সেম নোট, শুধু খালি কথাগুলো হলো ভিন্ন। তো বাঁশির ক্ষেত্রে তো আর কথা প্রয়োজন হয় না, নোটসগুলো প্রয়োজন হয়, সেই হিসাবে আজকে টিউটোরিয়াল শেষ হবে। তো আমি শুরু করতে যাচ্ছি আজকে টিউটোরিয়াল। তার আগে আমি কিছু কথা বলি, যেহেতু আমি বাঁশি বিক্রি করি, আপনারা জানেন যে আমি বাঁশি বিক্রি করি, বাঁশি শিখাই, মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ আমার বাঁশি। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে এই বাঁশির সিজনিং থেকে শুরু করে বাঁশির যে মেজারমেন্ট, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নিজস্বভাবে, এটা কিন্তু কোনো রকম কোনো কারো মাপ থেকে সংগ্রহ করা না। আর আপনারা সবাই জানেন যে বর্তমানে বিশ্বে, সারা বিশ্বে আমার বাঁশি কিন্তু এখন ভালো আলোড়ন সৃষ্টি করেছে। আমি বিক্রি করি দেখে বলছি না, আমার বাঁশিগুলো ইনশাল্লাহ প্রচুর চাহিদা। সবাই আমার বাঁশি নিয়ে বাজায় অনেক প্রশংসা করে এবং একটার পর পর তারা বাঁশি অর্ডার করতে থাকে। তো এটা হলো এফ ন্যাচারাল, এই বাঁশিটা, এটা এফ ন্যাচারাল, এটা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ থাকে। তো এই ক্ষেত্রে কোনো রকম কোনো ইনশাল্লাহ হবে না। আর যারা বাঁশি নিয়েছেন তারাই তো আপনারা আমার প্রমাণ। এই বাঁশিটার দাম হলো শুধুমাত্র 2500 টাকা। 2500 টাকায় পাবেন মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। এর চেয়ে যেগুলো ছোট থাকে, যেই বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি অর্ডার হয়ে গেছে, এটা পেমেন্ট আজকে অথবা কালকে চলে আসবে। এটা হলো এ ন্যাচারাল, একটু মোটা সাইজের বাঁশি, এ ন্যাচারাল। এখন সবাই একটু মোটা সাইজের বাঁশি চাচ্ছে। তো এটা 2000 টাকা, এটা 2000 টাকা অলরেডি সেল হয়ে গেছে। এটার পেমেন্ট আজকে চলে আসবে। আমি শনিবার দিনের মধ্যে, কালকে এটা রেডি করবো ইনশাল্লাহ। ওনাকে শনিবার দিন ওনার গন্তব্যস্থানে যেন পৌঁছে ওই হিসাবে আমি পরশু দিন হয়তো আমি এটা কুরিয়ার করে দিব। তো এর চেয়ে ছোটো যেগুলো থাকে, এর চেয়ে এক সাইজ ছোটো বাঁশি আমার কাছে এখন আমি রাখি নাই, আমি ভিডিওটা শর্ট করবো আজকে। এর চেয়ে ছোটোগুলো হলো 1600 টাকা, এর চেয়ে ছোটো যেটা সেটা হলো 1200 টাকা। আর এগুলা হলো 2500 টাকা। এর মধ্যে আবার কিছু বাঁশি আছে 3000, 4000, 5000, 10,000 টাকাও আছে। তো সেগুলো হলো আলাদা, সেগুলো স্পেশালভাবে আমাকে অর্ডার করতে হবে। আর বাঁশি আমি আমার কাছ থেকে বাঁশি নেওয়ার সিস্টেমটা হলো যে প্রথমে আপনারা বাঁশি অর্ডার করা মানে হলো এই বাঁশিটা ধরেন আপনি নেবেন, তাহলে আমাকে পেমেন্ট করতে হবে। আমার যে 12 নাম্বারটা গ্রামীণ, এই গ্রামীণ 12 নাম্বারটা হলো বিকাশ, এই বিকাশে আমাকে আগেই পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট আজকে করলে কালকে আপনার বাঁশিটার কাজ করব, পরশু দিন এটা তৈরি হবে, পরশু দিন বা এর পরের দিন আমি কুরিয়ার করবো। আপনার এখানে যেতে আবার একদিন দুই দিন সময় লাগতে পারে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর বাঁশি যারা শিখতেছেন তাদের কি সিস্টেমটা হলো যে আপনারা যেদিন থেকে বাঁশি শিখবেন সেদিন থেকে আমাকে 1000 টাকা পেমেন্ট করতে হবে। সপ্তাহে 3টা ক্লাস পাবেন, প্রতি মাসে 1000 টাকা করে। তো আশা করি বুঝতে পারছেন। আমার বাঁশিগুলো নিতে হলে কিন্তু আগে পেমেন্ট করতে হয়। অনেকে ফোন করে হয়তো জানেন না যে আপনারা বলেন যে বাঁশি দেওয়ার পর টাকা, আমার কিন্তু এরকম সিস্টেম নেই। আমার সিস্টেম হলো আগে আপনি বাঁশি অর্ডার করলেই আপনি বাঁশি আমাকে পেমেন্ট করতে পারেন। অর্থাৎ যারা যারা পেমেন্ট করে সেই পেমেন্টের লিস্ট দেখে আমি বাঁশি তৈরি করি। তো শুরু করছি আমি টিউটোরিয়াল। তো আমার শেষের টিউটোরিয়াল ছিল আমি একা রইলাম বসে, ভানুষে বসিল পাটে। এটা আমি আপনাদেরকে টিউটোরিয়াল দিয়েছি। এখন হলো তুমি বিনা সংকটে না দেখি উপায়। তাহলে তুমি বিনা বা তুমি বিনে ঘোর সংকটে না দেখি উপায়। তো সুরগুলা আপনারা দেখিলেন, যেহেতু আমি শিল্পী না, আমি সুরগুলা হয়তো বাঁশি দেওয়া পারি, মুখে ওই রকম হয় না। তো তারপরে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি সুবিধার জন্য। আর নোটসগুলা, এটার নোটসগুলা কিন্তু যে তুমি বিনা ঘোর সংকটে না দেখি উপায়, এইটা কিন্তু হলো আমি অপার হয়ে বসে আছি তার সেম নোট, ওই নোটগুলো ইউজ করলেই এটা হয়ে যাবে। এই জন্য আজকে টিউটোরিয়ালটা কিন্তু সংক্ষিপ্তভাবে শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময়, এই সুরটাই কিন্তু ওই নোটগুলো ইউজ করলেই আপনার ওইটা হয়ে যাবে। তো আমি একটু বাজায় দেখাচ্ছি। তুমি বিনা ঘোর সংকটে, আমি তুমি বিনা বা বিনে ঘোর সংকটে, আমি, তাহলে আমি অপার হয়ে, আপনারা তো দেখছেন এই প্রথম নোটসটা ছিল আমি, গা মা আমি।
তাহলে আমি অপার হয়ে যে ওই সুরটাই কিন্তু এই সুরটা এটার মধ্যে, সুতরাং আমি অপার হয়ে যে নোটসগুলো ছিল সেই নোটসগুলো কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। এখন আর আমি মনে করি দেওয়ার প্রয়োজন নেই। আপনার ভিডিওটার গানটা আমার প্রথম টিউটোরিয়ালটা দেখলেই পেয়ে যাবেন, আপনারা প্রথম টিউটোরিয়ালটা দেখে এটা নিয়ে নেবেন। আজকে আমি এই গানটা পুরাটা আমি বাজায় আপনাদেরকে শোনাবো। আর এটার যে টিউটোরিয়ালটা, এটা হলো এই প্রথম টিউটোরিয়ালটা, প্রথম ফার্স্ট টিউটোরিয়াল। সুতরাং এটার নোটসগুলো আর আমি বললাম না, আর যেহেতু আমি নোটসগুলো বলি না, লিখে দিই না, আপনারা সেগুলো খুঁজে বের করবেন। এই জন্য প্রথম টিউটোরিয়ালটা থেকেই এইটার কোয়ালিটি আপনারা মিলানোর চেষ্টা করবেন। আশা করি 100-এ 100 মিলে যাবে। আর এইভাবে যদি আপনারা শিখেন তাহলে সুবিধা হলো কি যে পৃথিবীতে লক্ষ লক্ষ গান আছে, আপনাকে প্রত্যেক গানের নোটেশন ইউজ করে পারবেন নিজস্ব চিন্তায়। যেমন আমাকে তো এটা কেউ শিখে নাই, আমি নোটটা ইউজ করছি কিভাবে, আমি নিজে নিজে খুঁজে বের করছি। তদ্রূপ আপনারা আপনাদেরটা নিজে নিজে খুঁজে বের করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং পৃথিবীতে যত গান আছে আপনারা প্রত্যেকটা গান খুব সহজভাবে সুন্দরভাবে আপনারা বাজাইতে পারবেন। আমার এই পদ্ধতিটা শুধু আপনারা মাসখানেক চেষ্টা করেন, আশা করি জীবনে যত গান আসুক সব গানই আপনারা উঠাতে পারবেন। তাহলে আমি এখন গানটা পুরাটা আপনাদেরকে বাজায়া শোনাচ্ছি, শুধু নোটগুলো আপনারা খুঁজে বার করবেন। আর যেহেতু আমার টিউটোরিয়ালের নোট আমি বলে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনারা সেখান থেকে হেল্প নেবেন।
আমি বোঝানোর জন্য গানটা কিন্তু স্বাভাবিকভাবে গাইলাম, প্রফেশনালিভাবে কিন্তু আমি গানটা করি নাই। প্রফেশনালিভাবে যদি আমি করতাম তাহলে এটার আগে আমি কিন্তু প্রিলোড দিতাম এবং মাঝখানে ইন্টারলোড ব্যবহার করতাম। যেহেতু আমি প্রিলোড এবং ইন্টারলোড কোনোটাই ব্যবহার করিনি, আর আপনাদের বোঝার জন্য আমি নোটসগুলাকে খুব সহজভাবে আঙ্গুলগুলার কাজ করেছি। আমি এখানে কোনো রকম যে বাঁশি বাজাইতে গিয়ে আমরা যে কাজ করে থাকি, আঙ্গুলের মধ্যে কিছু কাজ করি গানটাকে শ্রুতিমধুর করার জন্য, সেটা আমি কিন্তু এখানে ইউজ করিনি, কারণ ইউজ করলে আপনাদের বুঝতে সমস্যা হতো। এই জন্য আমি লোকালি খুব নর্মালিভাবে কিন্তু গানটা আমি বাজাইলাম, যাতে করে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা টিউটোরিয়ালকে ফলো করে আপনারা এই গানটা সুন্দরভাবে বাজাতে পারেন। এটাই হলো আমার আজকে লাস্ট টিউটোরিয়াল এই গানের জন্য। আগামী পর্বে অর্থাৎ আগামী দিন আমি আবার আপনাদেরকে টিউটোরিয়াল দিব। প্রথম টিউটোরিয়াল সেটা হলো একটা আব্দুল আলিমের গান আমি আপনাদেরকে বাজাবো, ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া। এই গানটার উপরে আমি টিউটোরিয়াল দেবো। এটা একটা জনপ্রিয় গান, মানুষ এই গানটার উপর অনেকে অনেক রকমের বাঁশি বাজিয়েছেন। তো আমিও আপনাদের জন্য এই গানটার টিউটোরিয়াল দিব আগামী পরশু দিন। তো আপনারা আমার চ্যানেলটাকে দেখতে থাকুন, আর যারা নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং এখন আপনারা একটু মেহেরবানি করে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে ভিডিওটা মানুষের কাছে পৌঁছায়। আর যারা বাঁশি শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাঁশি যারা কিনতে চান মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও শেষে আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি, সেটা হলো যারা আমরা ইসলাম ধর্ম অনুসারী, আমরা যেন আমাদের ধর্মের কাজগুলো ভালোভাবে করি, অর্থাৎ আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে আমাদের যে আল্লাহ আল্লাহ নামের জিকিরটা আছে সেটা যেন আমরা সর্বদা জারি রাখি এবং আমরা যেন প্রত্যেকেই সৎকর্ম করি, আমরা যেন ইমানি মৃত্যু বরণ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আর অন্য ধর্মের যারা আছেন আপনাদের কাছেও আমি অনুরোধ করি, আপনারা আপনাদের ধর্মের সেই কাজগুলো সঠিকভাবে করার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করলাম। তো দেখা হবে আগামী পর্বে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।